আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি আমিনুল ইসলাম লিপন। নড়াইলে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দুস্থ অসহায়দের মাঝে কোরবানির পশুর মাংস বিতরণের লক্ষ্যে গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় কোরবানির পশুর মাংস দুস্থ অসহায়দের মাঝে সুষ্ঠুভাবে বন্টনের লক্ষ্যে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে দায়িত্বপ্রাপ্তদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, রেড ক্রস ও রেড ক্রিসেন্ট সোসাইটির জেলা ইউনিটের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাহবুব মোর্শেদ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের জাজিরা উপজেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে কৃষকদের নিয়ে পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা মডেল মসজিদ সভাকক্ষে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে Programme on Agriculture and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh প্রোগ্রামের আওতায় পার্টনার কংগ্রেস কর্মসূচির আয়োজন করা হয়। জাজিরা উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওমর ফারুকের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোস্তফা কামাল হোসেন। এছাড়াও কৃষি অফিসের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী, গণমাধ্যম কর্মী, স্থানীয় জনপ্রতিনিধি, কৃষক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। এই প্রকল্পের লক্ষ্য হচ্ছে কৃষকদের প্রযুক্তিগত জ্ঞান প্রদান, পুষ্টিকর খাদ্য উৎপাদনের উৎসাহ দেওয়া এবং কৃষি উদ্যোক্তা হিসেবে তাদের সক্ষমতা বৃদ্ধি করা। পরে অংশগ্রহণকারী কৃষকদের মাঝে সহায়ক সামগ্রী বিতরণ করা হয়। মাদারীপুরে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের উদ্যোগে জেলা পর্যায়ে নিরাপদ মাংস, দুধ, ডিম উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। রবিবার মাদারীপুরের সরকারি সমন্বিত অফিস ভবনের মাল্টিপারপাস হলরুমে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় সুস্থ জাতি গঠনে নিরাপদ খাদ্যের গুরুত্ব, অনিরাপদ খাবারের ভয়াবহতা, খাবার অনিরাপদ হওয়ার কারণ ও প্রতিকার এবং নিরাপদভাবে মাংস, দুধ ও ডিম উৎপাদন ও সংরক্ষণ এবং প্রক্রিয়াজাতকরণ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা নিরাপদ খাদ্য অফিসার রফিকুল ইসলামের সভাপতিত্বে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম মুন্সি, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের উপপরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব এবং জাতীয় ভোক্তা অধিকারের সহকারী পরিচালক জনাব সুচন্দন মণ্ডল এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা ও পৌর বিএনপির নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। রবিবার কোটালীপাড়া সরকারি আদর্শ কলেজ মাঠে উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের প্রথম অধিবেশন শেষে পল্লী উন্নয়ন একাডেমির হলরুমে চার সদস্য করে দুটি কমিটি ঘোষণা করেন জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান। উপজেলা বিএনপির নতুন কমিটিতে এস এম মহিউদ্দিনকে সভাপতি এবং আবুল বাশার হাওলাদারকে সাধারণ সম্পাদক করে পাঁচ সদস্যের এই কমিটি ঘোষণা করা হয়। অপরদিকে ইসুফ আলী দাঁড়িয়াকে সভাপতি ও অলিয়ার রহমান হাওলাদারকে সাধারণ সম্পাদক করে পৌর বিএনপির চার সদস্যের এই নতুন কমিটি ঘোষণা করা হয়। গতকাল গোপালগঞ্জ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদর থানার বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে সাতপাড় গ্রাম থেকে রঞ্জন বালা এবং রায়পাশা গ্রাম থেকে মোহাম্মদ ফারুক শেখ নামে দুই মাদক ব্যবসায়ীকে আটক করে। এ সময় উভয়কে পনেরো দিনের বিনাশ্রম কারাদণ্ড ও দুইশো টাকা করে অর্থদণ্ড প্রদান করা হয়। জেলা বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি বাবলি সম্ভ্রম এই অভিযান পরিচালনা করেন। এদিকে মাদারীপুরে দেশীয় অস্ত্রসহ তিন ডাকাতকে গতকাল রাতে সদর উপজেলার বিসিক শিল্প নগরী এলাকা থেকে অভিযান চালিয়ে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযানে তাদের কাছ থেকে দুইটি চাপাতি, একটি অত্যাধুনিক কাটার, একটি হাসুয়া ও একটি সুইচ গিয়ার উদ্ধার করা হয়। পুলিশ জানায়, তাদের বিরুদ্ধে ছিনতাই ও দস্যুতা সহ একাধিক মামলা রয়েছে। নড়াইলের লোহাগড়া উপজেলার জয়পুর ইউনিয়নের মধুমতি নদীর আস্তাইল এলাকায় অবৈধভাবে বালি উত্তোলনের দায়ে এক বালু ব্যবসায়ীকে গতকাল এক লক্ষ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। ভ্রাম্যমাণ আদালতের বিজ্ঞ বিচারক ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মিঠুন মৈত্র এ রায় প্রদান করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা তিরিশ মিনিটে বাংলায়।